হ্যালো বিউটিফুল গাইজ, সবাই কেমন আছো? আশা করি আমি অনেক ভালো আছি। সো আজকে যে রাস্তাটা দেখতেছো এটা হয়তো অনেকের কাছে পরিচিত আর অনেকের কাছে হয়তো পরিচিত না। তবে রাস্তাটা দেখতে অনেক সুন্দর, প্লেসটা দেখার মতো একটা প্লেস। আর এই রাস্তাটা হচ্ছে গিয়ে শমসেরনগর রোডের রাস্তা। এই যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে বের হওয়া যায় হ্যাঁ ব্রাহ্মণ বাজার। যদি আপনাদের এই রাস্তার কথা বলি তবে রাস্তাটা দেখতে অসাধারণ একটা লুক দেখাচ্ছে, অনেক সুন্দর একটা প্লেস। আর এই রাস্তাটা দেখতেও অনেক সুন্দর আর সোজা সরু রাস্তা, দেখার মতো জায়গা, ভালো লাগার মতো, মোমেন্টটা অনেক ভালো। ওয়াও, অনেক সুন্দর ওয়েদার। এই রাস্তা দিয়ে আপনি সোজা ব্রাহ্মণ বাজার গিয়ে বের হতে পারবেন। আর ভাটেরা, কুলাউড়া, সিলেট রোড মেইন সড়কে উঠতে পারবেন। দেখতো আশেপাশের যে পরিবেশগুলো, এগুলো দেখতে অনেক সুন্দর একটা পরিবেশ।